আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমার দিনে এখন আজান দিতেছে।
কয় টাকা?
আর এই দেখুন কি কি দিতেছেন বলেন তো একটু।
মুড়ি, ঝালমুড়ি, মরিচ, চানাচুর।
আর আর কি কি চানাচুর আছে? চানাচুর আর কি?
কিছু তো নাই, তাই শেষ হয়ে গেছে, নিয়ে আসিনি।
আর এটার ভিতরে কি
মশলা
মশলা কিসের? এটা গরুর মাংস দিয়ে নাকি
না, এটা কোনো মাংস না, সব মশলা ভুনা করা।
মশলা বোনা করা? এই যে দেখেন কিভাবে মশলা দিতেছে। এই যে এটার ভিতরে আদা বাটা আছে নাকি? আদা রসুন,
জি, আদা রসুন না, বত্রিশটা মশলা আছে এর ভিতর।
বত্রিশটা মশলা।
জি,
আসলে আমরা কিন্তু বত্রিশটা মশলার মুড়ি খাচ্ছি। আপনারা তো চেনেন ওনাকে সবাই। উনি আসলে বরিশালের এই তিরিশ নং ওয়ার্ড ঘিরে অনেক অনেক জায়গায় যায়, খুবই পরিচিত মানুষ। এবং কীরকমের স্বাদ হয় আজকে দেখবো অবশ্য খেয়ে। এইটা কি দিতেছেন?
কালিজিরা,
কালিজিরা। আর এইটার ভিতরে কি বিট লবণ?
বিট লবণ,
দেখুন কত আইটেম দিয়ে আসলে তৈরি করতেছে।
চানাচুর দেওয়া।
চানাচুর কি এই যে ঝুরো চানাচুর, এই যে ঝুরো চানাচুর, ওই যে দেখেন।
জি, এই যে
কয় জায়গায় ঘোরেন আর কি?
সলনা বাজার থেকে ব্রাক পর্যন্ত ঘুরে বা মন্টু ঠাকুর বাড়ি পর্যন্ত যাই আজকে
শুক্রবার দিন।
শুক্রবারে।
আর এছাড়া মানে খোলার দিন কোন কোন জায়গায় থাকেন?
ইমাম গাজ্জালি, সলনা স্কুল এবং সলনা স্কুল, আর হয়তো হাটখোলা থাকি, সলনা হাটখোলা।
ইমাম গাজ্জালি এবং সোলনা স্কুল এবং এবং নতুন হাটখোলা।
হ্যাঁ,
এ হচ্ছে তার ডিউটি। তো সকলে ভালো থাকুন।
কয় টাকা?
আর ওনার কাছ থেকে অবশ্যই ঝালমুড়ি খাবেন। আর ওনাকে পাবেন এই যে দেখুন কাঁচামরিচ আছে এখানে, এই হচ্ছে মুড়ি। ঠিক আছে, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।